মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে স্কুলে আচমকা বিস্ফোরণ ঘটল একটি গ্যাস সিলিন্ডারে। বড়সড় দুর্ঘটনা থেকে বাঁচল পড়ুয়ারা। ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার তুফানগঞ্জের নাককাটি গাছ হাই স্কুলে। জানা যায়, পরীক্ষা শুরুর আগে স্কুলের শিক্ষিকারা কমন রুমে থাকা গ্যাসের ওভেনে চায়ের জল গরম করছিলেন। সেই সময় আচমকা আগুন ধরে যায় গ্যাস সিলিন্ডারে। পরীক্ষার ডিউটিতে থাকা পুলিশ কর্মীরা কোনো রকমে জ্বলন্ত সিলিন্ডারে স্কুলের ফাঁকা মাঠে বের করে নিয়ে আসেন। খবর দেওয়া হয় দমকলে, কিন্তু দমকল কর্মীরা আসার আগেই ঘটে যায় বিপত্তি। বিকট শব্দে ফেটে যায় গ্যাস সিলিন্ডার। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই।
ওই বাক্স বোধহয় হলে গায়, মুখেটা তো খোলা না থাকলে।
খোলা না থাকলে, হ্যাঁ।
খোলা না থাকলে হলে গায়।
নাই, পোড়া গেছে, পোড়া গেছে, পোড়া গেছে।
রানীগঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছেন? তাহলে চলে আসুন biggest housing project Kamaladham housing complex. এখানে আছে মোট 250টিরও বেশি ফ্ল্যাট। 200টি ফ্ল্যাটে অলরেডি ফ্যামিলি বসবাস করছে। বাকি ফ্ল্যাটগুলি ready to move. 1, 2, 3 BHK যা চান তাই পাবেন সুলভ মূল্যে অত্যাধুনিক সুবিধা সহ। Swimming pool, gymnasium, children's park, lift facility, community hall, 24 ঘন্টা সিকিউরিটি ছাড়াও থাকছে অন্যান্য ফ্যাসিলিটি। ন্যাশনাল হাইওয়ে থেকে মাত্র 400 মিটার দূরে, near Ganesh Dham housing complex, Jiradanga, Searsole, Raniganj. Contact number 7719356476.